আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টপ সেশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। ভিউয়ার্স, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির থ্রি পিস আছে, ঠিক আছে? এখানে আছে মূলত সবগুলোই আপনার কটনের মধ্যে, আপনার হচ্ছে সাদাবাহার, জমজম, কারিজমা, ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার ফর্টি ফোর পর্যন্ত সর্বোচ্চ বডি হবে।
ফর্টি ফোর পর্যন্ত সর্বোচ্চ, নিম্নে আপনারা thirty six thirty eight body হলেও পড়তে পারবেন।
thirty six, হ্যাঁ, এটা আবার ফর্টি ফোর বডি।
ভাইয়াদের এটা কিন্তু দেখেন টেলার মেকিং ফিনিশিং পাচ্ছেন, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে এবং এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারগুলো কিন্তু এক কালারের মধ্যে এবং সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে। আর ওড়নাগুলো আমরা দেখা যায় সবগুলো না তো দেখানো পসিবল হয় না, আমরা আগে একটা দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত?
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় রেডিমেড এই সুন্দর ড্রেসটা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এগুলো হাজারের উপরে ছিল, বাট এগুলো কিন্তু মার্কেটে বারোশো তেরোশো করে সেল হচ্ছে, ভাড়া দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো বারোশো হাজার। আটশো পঞ্চাশ টাকা ফুললি ডিসকাউন্ট প্রাইস।
এটা উপরেই দেখেন ভাইয়া, এটা মনে হয় কালারও আছে নাকি ডিজাইন?
যে এটা কালার আছে, এটা কালার।
আচ্ছা একই কালার, জাস্ট হচ্ছে গলার ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে এটাতে।
হুম, প্রাইস একই থাকবে আটশো পঞ্চাশ,
প্রাইস তো একই থাকবে, সালোয়ার না সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, প্রত্যেকটা নিচে দেখেন বড় নামাজি ওড়না থাকবে, প্রাইস সেম। আচ্ছা নেক্সটটাই চলে যাই, সালোয়ার।
প্রাইস সেম। এটা ব্ল্যাক কালার হচ্ছে আপনার, এটা সালোয়ার,
আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, দেখেন খুবই সুন্দর একটা কালার, এই যে অরেঞ্জ কালার, সুইট একটা অরেঞ্জ কালার এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার না একই থাকবে। দাম পড়বে হচ্ছে মাত্র
সালোয়ার ম্যাচিং থাকবে। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা দেখেন।
হ্যাঁ, এটা আবার এটারই আরেকটা কালার, হোয়াইট কালার।
আচ্ছা এটারই কালার, হ্যাঁ এটারই কালার, এই যে হোয়াইটের মধ্যে স্টেপ স্টেপ করা, নিচে লেস ওয়ার্ক, গলায় ডিজাইনটা দেখেন, মানে টেইলার্সের থেকে আপনারা যেরকম ডিজাইন করে বানান আর কি।
জি,
সালোয়ার না দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা
আর এটা সালোয়ারটা হচ্ছে একদম ম্যাচিং টাইপের।
কটনের মধ্যে।
হুম,
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা একটু দেখিয়ে দেন ভাইয়া, এটার মনে হয় দুইটা কালার না, দুইটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটার কালার দুইটা হবে, ডিজাইন ডিফারেন্ট।
গলায় লেস ওয়ার্ক থাকছে, হাতায় লেস ওয়ার্ক, জামা মানে নিচে লেস ওয়ার্ক। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন, সুইস কটন কাপড়। প্রাইস পড়বে হচ্ছে সেম, তাই না?
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না দেখেন এরকম বড় ফুল কভারেজ নামাজি ওড়না হবে, দামটা একই থাকছে।
জি, আটশো পঞ্চাশ টাকা।
এই যে সেম সালোয়ার থাকছে আটশো পঞ্চাশ, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক এবং সালোয়ারগুলো আবার কটন, হ্যাঁ জামা ওড়না সুইস কটন, সালোয়ার হবে পিওর কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে
করেন। প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না মাত্র আটশো পঞ্চাশে। সালোয়ারের নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে দেখেন, আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড়। নেক্সটটাই চলে যাই, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যেও দুইটা কালার আছে। এই যে ডিজিটাল প্রিন্ট করা, এটা আবার সাদাবাহারের ডিজাইন, হ্যাঁ গলায় লেস ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটা জামা, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না এবং ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা পাবেন।
হ্যাঁ, ওড়না হচ্ছে অনেক বড় ওড়না এগুলো।
প্রাইসটা একই
জি, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওড়নাগুলো দেখেন বিশাল বড়, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে এই যেটা একটা সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, দামটা সেম আটশো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো সেম বড় ওড়না থাকছে
এটা ফুল প্রিন্টের মধ্যে রাখবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ারটা একই থাকছে।
এটা হচ্ছে সালোয়ার,
এই ড্রেসটারও কালার হবে। ড্রেসটা আমার পার্সোনালি খুবই পছন্দ, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে জামার নিচে লেস ওয়ার্ক আছে, গলায় হাতায় কি সুন্দর করে ট্রায়াঙ্গেল এই ডিজাইনগুলো, গলায় এক্সট্রা করে লেস ওয়ার্কও পাবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে।
এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাক কালার আর ওড়নাটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে।
এই যে বড় ওড়না,
এগুলো আমাদের কিন্তু আগে ভিডিও গিয়েছিল, এগুলোর প্রাইস ছিল তখন বারোশো টাকা, এগারোশো বারোশো টাকা।
এখন অফারে থাকছে আটশো পঞ্চাশ, একদম অফার দেওয়া হয়েছে।
এখন থাকছে
সো মোটামুটি তিনশো চারশো টাকা ডিসকাউন্ট থাকছে ড্রেসগুলোতে।
হুম
সো একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর ড্রেস আটশো পঞ্চাশে, সবগুলো রেডিমেড সুইস কটন কাপড়। এটারই কালার ব্ল্যাক কালার, প্রাইস একই থাকবে। এই যে ওড়নাতেই বড় ফুলের প্রিন্টটা থাকবে, ঠিক আছে, প্রাইস একই আটশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার, প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা।
এটা আরো কালার আছে দেখেন,
টোটাল চারটা কালার,
সেম প্রাইস না, আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন চকলেট কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর একটা কালার দেখেন, চকলেট কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস আটশো পঞ্চাশে, ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে
আচ্ছা এরপরে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার এই যে জয়পুরি কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে।
জি, এগুলো এটাও আটশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া?
এগুলো সব আপনার সেম প্রাইসের মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা, একদম সেল প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলোর প্রাইস ছিল কিন্তু হাজারের উপরে, সবগুলো ড্রেসেরই হাজারের উপরে প্রাইস ছিল, এখন অফার থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
জি, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
এটার আবার কালার আছে দুইটা, এই যেটা একটা কালার, সেম দাম আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হিউজ বড় এগুলো, অন্য সবগুলোরই বড়।
বড় ওড়না। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আবার তিনটা কালার থাকছে দেখেন, এটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে সাদাবাহারের ডিজাইন। এগুলো কিন্তু সুইস কটন কাপড়। হ্যাঁ সালোয়ার দেখাচ্ছি, মাঝখানে শুধু ওইটা জয়পুরি কটন ছিল, বাকি সবগুলোই সুইস কটন। সালোয়ার ব্ল্যাকে, ওড়না বড় ওড়না, দামটা কি
হচ্ছে প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকছে। কালার দেখিয়ে দিই ভাই এটার। এই যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ল্যাভেন্ডার এবং লিলাকের কম্বিনেশন শেড আছে। আচ্ছা সালোয়ার সেম থাকবে, আরেকটা কালার হবে এটার মধ্যে, আমরা দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা আকাশি কালার, লাইট ডিপ কম্বিনেশন করা আছে, সালোয়ার সাথেই পেয়ে যাবেন, দামটা একই থাকছে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম অনলি আটশো পঞ্চাশে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবে এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন।
এটা অনেক জনপ্রিয় একটা ডিজাইন।
ওয়াও খুব সুন্দর, এটা একদম পিওর কটন কাপড়, ঠিক আছে, এটা জয়পুরি কটন। লেসগুলো দেখছেন কত সুন্দর করে ডিজাইন করা, ম্যাচিং করা লেস, গলায় হাতায় জামার নিচে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, তাই না?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর একটা ড্রেস আবার রেডি মেক মেক করা পাচ্ছে।
পিওর কটন কাপড়, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন। এই যে কালার দেখেন, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশ। কালার হবে আরেকটা মিষ্টি কালার।
এটা হচ্ছে সালোয়ার
সালোয়ারগুলো প্রত্যেকটা এক কালারের মধ্যে, দামটা সেম। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইসে পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
তাহলে সালোয়ারও তো কিন্তু লেস করা থাকবে অনেকেই।
এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, একই দাম আটশো পঞ্চাশে।
লাস্টে দেখা যাচ্ছে।
ওকে, সো যারা এই কালেকশনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা টপ ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে ছাদতলাতে ছয় বাই উনসত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।